আজকে একটা চকলেট ফ্লেভারের মধ্যে খুবই সুন্দর ভিন্টেজ কেকের ডিজাইন শেয়ার করবো। আসলে ভিন্টেজ কেকগুলো এখন যে পরিমাণ ট্রেন্ডি, বিদেশে দেখা যায় এরকম ভিন্টেজ কেকগুলো, হাইট কেকগুলো বেশি চলছে। আর এই কেকটি অর্ডার করেছেন আমার রিপিট কাস্টমার আপু, উনি এবার সহ মনে হয় চারবারের মতো আমার কাছ থেকে কেক নিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারজানা, কাজ করছি চট্টগ্রাম সিটিতে হোমমেড কেক নিয়ে। আপনারা যারা ঘরে বসে হোমমেড কেক অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু ফারজানাস অনলাইন শপ পেজে বা পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু পুরো চট্টগ্রাম সিটিতে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপু গত সপ্তাহ কিন্তু আপুর ছোটো মেয়ের বার্থডে ছিল, তখনও কিন্তু আপু আমার কাছ থেকে কেক নিয়ে গিয়েছেন। আপুর মেয়ের পছন্দ মতো পিঙ্ক কালারের হচ্ছে একটা স্টিকার থিমের কেক দিয়েছি আপুকে। আর মাশাআল্লাহ আপুর পরিবারের সবাই কিন্তু আমার হাতে কেক অনেক বেশি পছন্দ করে। আজকে হচ্ছে আপুর বড় মেয়ের বার্থডে, সেম মান্থেই কিন্তু আপুর দুইটা মেয়ের বার্থডে পড়েছে এক সপ্তাহ পর পর। তো আজকেও আপু হচ্ছে আপুর বড় মেয়ের পছন্দ মতো এই কেকটি অর্ডার করেছেন। তো আমি অনেকগুলো পিকচার দিয়েছি। আপু বলেছে ছোটো মেয়ের বার্থডে করেছি, ছোটোদের কেক নিয়েছি আপনার কাছ থেকে, এখন বড় মেয়ের বার্থডে করব, বড়দের যাতে দেখতে ভালো লাগে, বড়রা যেভাবে কেক পছন্দ করে সেরকম আমাকে কয়েকটা পিকচার দেন। তো আপুকে আমি অনেকগুলো পিকচার দিয়েছি, আপুর মেয়ে এটাই চুজ করেছে। আসলে ভিন্টেজ কেকগুলো অনেক বেশি সুন্দর, আর যদি লাইট কালার হয়, আমার কিন্তু ডার্ক কালার একদমই পছন্দ না, আর কেকের মধ্যে কিন্তু ডার্ক কালারটা একদমই ভালো না। অনেকে দেখা যায় একদম রং করা ডার্ক কালারগুলো কেকের মধ্যে অ্যাপ্লাই করে, এটা হচ্ছে যার যার কাস্টমার ডিমান্ড থাকে। তবে আমি সবাইকে সাজেস্ট করবো আপনারা কেকের মধ্যে লাইট কালারগুলো দিবেন, ক্রিমের টেস্টও ভালো আসবে, দেখতেও কিন্তু একটা আইসুদিং কালার আসে লাইট কালার যখন কেকের মধ্যে দেওয়া হয়। আমার বেশিরভাগ কাস্টমাররা দেখা যায় এই কালারটা অনেক বেশি পছন্দ করে, তো বেশিরভাগ দেখা যায় আমার লাইট কালার, এটা বাটার ক্রিম কালার কিন্তু অনেক বেশি আমি কেকের ডিজাইন করি। তো আপু যেহেতু আপুর বড় মেয়ের জন্য এই কেকটি দিয়েছেন, আপুর পছন্দ মতো, আপুর মেয়ের পছন্দ মতো কেকটি বানিয়ে দিচ্ছি। কেকটা ছিল একটু হাইটের মধ্যে, অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। আর কেকের মধ্যে ছিল হচ্ছে চারটা ব্ল্যাক কালারের বউ, আর আপুর বড় মেয়ের নামটাও আমি ফন্ডেন্ট দিয়ে লিখে দিয়েছি। উপরে একটা টপার দিব, বার্থডে টপার, আর একটা ক্যান্ডেল দিব। ভিন্টেজ কেকের মধ্যে ক্যান্ডেল থাকবে না সেটা কি হয়? আমার এরকম কেকের ডিজাইনগুলো অনেক বেশি ভালো লাগে, তো করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, সেই জন্য আপনাদের কাছে শেয়ার করে ফেলি যাতে আপনাদেরও ভালো লাগে। আর যদি আপনাদের ভালো লাগে একটা ছোট্ট লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার কেকের ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কেকটা একদমই রেডি করে নিয়েছি। আর উপরে হচ্ছে হোয়াইট কালার সুগার বল দিয়ে দিয়েছি। কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আর নুসরাতের জন্য হচ্ছে আন্টির পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে। হ্যাপি বার্থডে নুসরাত, তোমার বার্থডে হয়তো চলে গিয়েছে, আজকে যেহেতু তোমার কেকটা শেয়ার করছি সেই জন্য তোমাকে উইশ করে দিলাম। নুসরাত হয়তো আমার ভিডিওটা দেখতে পারে, আপু বলে আপুর মেয়েরা আমার ভিডিও দেখে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।